আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নওশিন হিজাবের নতুন কালেকশন নিয়ে। তো প্রথমে শুরু করছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা হচ্ছে আমাদের উমরাগামী আপুদের জন্য অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। তো নওশিন হিজাবে দেখেন নিকাবে কিন্তু ইনার আছে, সেই সাথে আপনারা কিন্তু পাচ্ছেন পুরা বডিতে মানে ফুল হিজাবে ইনারটা কিন্তু আমরা আরও বেশি লং করে দিয়েছি। ওকে, তো এখানে দেখেন সামনে চারটা করে প্লিট করা আছে এবং আরও একটু বেশি লং করেছে যাতে আমাদের হজ বা উমরাগামী আপুদের সুবিধা তো অবশ্যই হবে, সেই সাথে আমাদের সবারই সুবিধা হয়। তো এই জন্য আমি ফার্স্টে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শুরু করলাম, কারণ এটা অনেক ইউজফুল একটা হিজাব। আমি দুইটা কালারই নিয়ে গিয়েছিলাম হজ বা যে যারা যাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ 40 দিন থাকতে হবে, অনেক হিজাব লাগবে, অবশ্যই আমি মনে করি এটা ইউজফুল হবে। ওকে, আমি উমরাতে নিয়ে গেছিলাম। এবার আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। তো তার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু পুরা দেখেন ঘেরে কিন্তু খুব সুন্দর করে ফ্রিল করা আছে। তো আমি সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখিয়ে দিব। এবার আপনাদের ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কেউ যদি হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, কেউ যদি রিটেলে নিতে চান রিটেলে নিতে পারবেন। আমাদের শোরুমগুলোতেও অ্যাভেলেবল আছে। খুবই লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট। আশা করছি আপনাদের এই গরমে অনেক আরামদায়ক হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন ব্ল্যাক ডট দেওয়া। একটু ক্লোজ করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এখানেও কিন্তু ভেতরেও কিন্তু খুব সুন্দর করে ডট দেওয়া আছে এবং এটা অনেক সুন্দর একটা নওশিন হিজাব। এবার যেটা দেখাচ্ছি এটা আপনাদের খুবই পছন্দের, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ডট। ওকে, তো এটা এত বেশি কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, যার কারণে সামারে কিন্তু পরে খুবই আরাম পাবেন, সেই সাথে অনেক বেশি কালারফুল। ওকে, তো যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। বেসটা নেভি ব্লু, আর এখানে হচ্ছে বাঁশঝাড়ের মতো প্রিন্ট করা আছে। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক। তো আশা করছি সবগুলো প্রিন্ট আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা দীর্ঘ হতে চলেছে কারণ আমি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালার ড্রেস কিংবা হোয়াইট ড্রেসের সাথে দারুণ মানিয়ে যাবে। তো এই সামারে যদি কাউকে গিফট করতে চান, আমি বলবো নওশিন হিজাবটা আপনারা গিফট করতে পারেন, উমরা বা হজের জন্য গিফট করতে পারেন। উমরা বা হজে এটা কেন বেশি কাজে দিবে, ওখানে তো আমাদের ওয়াশ করতে হবে, তো এটা ওয়াশ করে আয়রন করার ঝামেলা নেই, কুচিমুচি হয়ে যায় না, খুব সুন্দর মতো কিন্তু এটা আমরা ক্যারি করতে পারি। দেখেন এই প্রিন্টটা ছোট বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই আশা করছি ভালো লাগবে। এটার বেসটা হচ্ছে ব্ল্যাক। ওকে, বেসটা হচ্ছে ব্ল্যাক, লিফ প্রিন্ট করা আছে। আবারও বলছি ভিডিওটা দীর্ঘ হতে চলেছে কারণ আমি আজকে প্রচুর কালেকশন দেখাতে চলেছি। দেখেন, সেই সাথে আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। শোরুমে অনেক কালেকশন আছে যেগুলো আমরা অনলাইনে দেখাই না। অনেক লাইট ওয়েট, অনেক বেশি লাইট ওয়েট। ওকে, এটা আবার রিস্টক করেছি আমরা। দেখেন এটা হচ্ছে গ্রিন বেজের মধ্যে। ওকে, এটা হচ্ছে গ্রিন বেজের মধ্যে দারুণ একটা প্রিন্ট।
যদি কেউ আপনারা হোলসেলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ইউটিউব থেকে যারা অর্ডার করছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে Apsara by Antara. আমাদের শোরুম আছে বসুন্ধরা সিটি নিউ মার্কেট, সেই সাথে মিরপুর শাহ আলী প্লাজা, রাজশাহী এবং চিটাগং মিমি সুপার মার্কেট। ওকে, আমাদের আউটলেটের অ্যাড্রেসগুলো আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা আমাদের আউটলেটগুলো কমেন্ট থেকে জেনে নিতে পারবেন। ইউটিউব বা ফেসবুক যেখান থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে বলে দিচ্ছি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। আর যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। ওকে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর। ওয়াও, এই প্রিন্টটা মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক ক্লাসি লেগেছে। আর এটা তো খুবই পছন্দের একটা প্রিন্ট আমার। দেখেন নিমিষে শেষ হয়েছে আমাদের এই নওশীন হিজাব। তো আমি বলবো ঝটপট একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। আশা করছি আমাদের কালেকশনগুলো সবার ভালো লেগেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।